একটা যে কইছে কয়েকদিন আগে আকরামুজ্জামান, কিতা কইছিল? শবে বরাতে মসজিদে আবাদতের ভিড় করার চাইতে ব্যবসা খানায় থাকা ভালো। ধরছিলাম নি? কয় ঘন্টা সময় দিছিলাম? 48 ঘন্টা। 41 ঘন্টার মাথার মধ্যে আমতা আমতা কইরা মাপ চাইছে। এই রমজান মাস যখন আসে, বাংলাদেশে কিছু টিকটক মৌলবীর আবির্ভাব হয়। এরা আইসাই বলবে তারাবির নামাজ 8 রাকাত। তারাবি কি 8 রাকাত না 20 রাকাত? কালকা শুনতেছি মুজাফফর বিন মহসিন নামে একজন চাপাবাজ আছে বাংলাদেশে, সে বলতেছে তারাবির নামাজই নাই। নামাজ না থাকলে 8 বছর ধরে যুদ্ধ করলে কার সাথে? তোমরা দি কইলা তারাবি 8 রাকাত লয়, আমরা লোকে বিতর্ক করলা, ওহন কো তারাবিও নাই, 2 দিন পরে কইবা নামাজই নাই। শর্ট করতে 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 সুন্নত টুন্নত সব বাদ দিয়া লাইছে, শবে বরাত, শবে কদর, শবে মেরা সব বাদ দিয়া ফেলাইছে। একটা যে কইছে কয়েকদিন আগে আকরামুজ্জামান, কিতা কইছিল? শবে বরাতে মসজিদে আবাদতের ভিড় করার চাইতে ব্যবসা খানায় থাকা ভালো। ধরছিলাম নি? কয় ঘন্টা সময় দিছিলাম? 48 ঘন্টা। 41 ঘন্টার মাথার মধ্যে আমতা আমতা কইরা মাপ চাইছে, ফুল চাইছে না, তবে সব গুছাই রাখছি। তাহিরি কাউকে ধরে না, ধরলে তবে ইচ্ছা করে তাহিরি কাহার উপরে পড়ে না, যদি তাহিরির উপরে কেউ পড়ে তাকে ছেড়ে দেওয়ার অভ্যাস আমার। আপনি ভণ্ড কোন, মাজার পূজারি কোন, আমি আপনাকে কিচ্ছু বলবো না। আপনি যখন শরীয়তের বিধানকে ওভারটেক করে নিজের এজেন্ডা, ইসরায়েলের এজেন্ডা বাস্তবায়ন করতে চাইবেন, আপনার সঙ্গে আমার কথা আছে। আপনারা বলেন তারাবি কি 8 না 20? শবে বরাত আছে না নাই? হালুয়া রুটি থাকবে কি থাকবে না? হালুয়া রুটিকে আমরা কি ফরজ মনে করে খাই? এবার যে শবে বরাত আমরা হালুয়া রুটি খাই নাই, অসুবিধা হইছে? এরা ইটারে পাবলিকের ভিতরে এমন ভাবে ঢুকাই দিছে, মনে যেন হালুয়া রুটি আমরা ফরজ মনে করে বানাই। এরা ফতোয়া দিছে হালুয়া রুটি খাওয়া বেদাত। আমি এদেরকে বলতাম, সাই ইফতারের সময় যে তোমরা আলুর চপ, বুট ভাজি, বিরিয়ানি খাও, এটা কোন কিতাব আছে? শোনো, সেতাইও না, সেতাইলে সমস্যা আছে। অনর্থক এই ধর্মের সাজানো বাগানটাকে নষ্ট করবেন না, ঠিক কিনা বলেন?